হ্যাঁ, বৃষ্টি দিন।
কোথায় আসছো? রেস্টুরেন্টে আছো? এখানে কি এটা?
এটা হরিণ,
এটা হরিণ। আর এখানে এগুলি কি?
এইগুলি ওইগুলো পাখি।
হুম, কোথায়? ওইদিকে।
হ্যাঁ,
আর এদিকে এটা কি দেখেছো? ওই যে
এটা ঘোড়া, ওটা চাষি।
এটা চাষি, আর এটা ঘোড়ার গাড়ি না বাবা?
হ্যাঁ, ওইটা সাদা ঘোড়া, ওইটা ওইটা চকলেট ঘোড়া।
ওটা চকলেট ঘোড়া। আর এদিকে দেখো এটা কি?
হ্যাঁ, এটা কি কি?
এদিকে দেখো এগুলি কি?
এটা কত বড় ঈগল, এত বড়।
হুম, আর এদিকে
এদিকে ষাঁড়।
হ্যাঁ বক পাখি না?
হ্যাঁ বাবা, বাবা বাবা, ওই যে দেখো ছেলে নিয়ে নিয়ে চাষি নিয়ে যাচ্ছে খড়।
হুম হুম, চাষি মাথায় নিয়ে ছেলেকে নিয়ে খড় নিয়ে যাচ্ছে।
হ্যাঁ,
আর এই দেখো চাষির ঘর। আর এদিকে দেখো একটা নৌকা।
খেজুর পাতা রস।
হুম, ওই দেখো তাল গাছ। তো চলো আরাবি। আর এদিকে হুম, এদিকে এটা কি?
এদিকে এদিকে এটা তো বক পাখি।
এটা বক পাখি। আর এটা এটা কি?
হ্যাঁ, এটা চাষি।
এটা চাষি। আচ্ছা ঠিক আছে। আর এদিকে
এদিকে এটা তো পাখি।
এটা একটা পাখি। আর এদিকে দেখো একটা কুড়ে ঘর।
তারপরে
ওইদিকে একটা কুড়ে ঘর না বাবা?
হ্যাঁ, ওইদিকে ভালো লাগে।
কেমন দেখতে? তাই চলো তো যাই আমরা।
মার কতক্ষণ লাগবে?
তোকে দোয়া করে দেন। আসো আল্লাহ হাফিজ। যাও।
বাবা,
হ্যাঁ নামো, তাড়াতাড়ি নামো। কি কিনে দিব?
মাটিতে চিপস।
পটেটো চিপস খাবে?
হ্যাঁ,
ঠিক আছে চলো পটেটো চিপস কিনে দিব এক্ষুনি। রিক্সা আছে, ঠিক আছে। আরবি ওই দেখো পটেটো চিপস একটা নিয়ে নাও, এই যে উপরে।
ঠিক আছে।
এই দশ টাকা লোন, একটা পটেটো চিপস দিছি। কি খবর আরবি?
হুম,
ওরা কি করছে? ওরা খেলা করছে নাকি? হুম, কিরে চলো আরবি, ওদের খেলা শেষ, আমাদের খেলা শুরু নাকি? তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, উঠো, পড়ে যাও, পড়ে যাও, আস্তে আস্তে যাও।
বাবা এত জোরে দৌড়ালে তো পড়ে যাবে, ব্যথা পাবা।
হ্যাঁ।
এত জোর উঠা লাগবে না, আস্তে আস্তে উঠো।